সোজা করে দিলি রে, তার আগে সোজা করে দিলি।
বুকের ভেতর রাখো।
কাম হয়ে গেছে।
এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কাউকে ছোট করে দেখার উদ্দেশ্য হয়নি। সকলে হেডফোন ইউজ করবেন এবং ভিডিওটি মজা নেবেন। ধন্যবাদ।
ইস রে, গরুটা কিছু খানা খানা দেখে আমার দুধও পাই না। বাচ্চাটা দুধ খাইবো। আরে কি করি এখন? আচ্ছা এখন এই জায়গাতেই বাইনা খেয়ে যাই, একটু খাইতে পারবো। এই নেই খা, পরে যা কি করা যা, খায়া পরে কালকে দুধ দিলে দুধটা লয়ে দিন যাইবো, পরে লাইরা দিন না হেরা একটু ঘুমাই গে আমি। কেন তুমি এতটা পাশা আগুনে পুরালে আমার দু চোখ।
এই এ রুস্তম, এদিকে সামনে কই যাস তুই গান গাইতে গান গাইতে?
হ্যাঁ কিসে? আমি এদিকে যাইতেছিলাম
তোর তো মনে দি অনেক ফুর্তি, খুব সুন্দর আরামের গান গাই যাইতেছ।
না, আমি গরুটা লাইর চইছি তুই লেগা।
গরু লারে তুই সব গরু একটা লাইরাল সব
হ্যাঁ হ্যাঁ একবার লাড়ছি, দুধ দেনা তো।
হুগাইব তো নাকি?
হুকাইব তো।
হ্যাঁ হুগায় কি এই হুগায় চুকি লিগা।
তো গরু লাইরে থুইছিস না?
এই বুধাই আমি বুধাই না ক্যামেরা।
তুই তো কইছিস গরু লারছ, লারলে গরু রোদের মধ্যে লারছ, তুই গরু হুকাইতো না।
আরে ফাঁকা এটা বুঝতা না, আমরা এটা লারা কই, আমরা দেখান তার কারণে দেই ঘাস খাইবার লেগা, এটা আমরা লারা কই।
হ্যাঁ আয় টাকিস বেরিয়ে তুই যা।
আমি তো বিড়ি সিড়ি খাই না।
ও দেখছি তো সেদিকে বাথরুমের পিছে বয়ে বাবা টাড্ডা সবা বিড়ি খাও না না দেখছি না তুই বাথরুমের ভিতরে বয়ে বিড়ি খাও, দেখছি বাথরুমের ভিতরে দেখছি দোয়া বাড়াইতেছে।
আঙ্গরে দেখা, আঙ্গরে দেখে মিস কথা কইতাছে।
মিস কথা কও না, যাও তুমি যাও, তোমার দাঁত কই নই দিছ না বিড়ি, মন থাকবো।
এ বন্ধু, একটা বুদ্ধি হরি আপনার একটা ধরা মানে বুয়া একটা ইয়ে বুদ্ধি আমরা তারে মাইরিয়া এখানে তোলে ফেলা দেব কি কস?
কি হ্যাঁ মধ্যে এই যে এই বিল
হ্যাঁ হ্যাঁ, মাইরা নে আমাকে
পরে পরে কোনো সমস্যা হইতো না তো?
পরে যদি ঝামেলা
কিচ্ছু হইতো না, হচ্ছে দেবো গাড়ি তুলে হচ্ছে দেবো। কাগজ কে লাগবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখা কেস
এটা 3 দিন ধরে বিড়ি খাই না বেড়া।
এটা আকিস কি বাবা?
গরু বেচতাম সে তোমরা বিয়ান চুমখান যাইব।
হ্যাঁ গেছিলে হ্যাঁ বেঞ্চে লিখে আমরা
ও
ও সুজন সখী গো, তোমার বেলা।
হালার বেড়া দি ওহন ঘুমানা, এটা ঘুম পাতে গেল, এটা ঘুম পাতে।
এই তুই তো ঘুম পাতে একটা রোজ যা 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 যা। এটা মাইকেল, এটা মাইকেল লাহান, এটা কি বলে?
ও বেড়া তুই এই টাইমে ঘুমায় ঘোরা,
হেই তুমি এনো কিয়া?
ঘুমাও বেড়া।
হ্যাঁ ঘুমাই তো তুমি, আমি গান গাইতাছি।
আর বুঝো না তুমি গান দুইজনে গায়া, দুইজনে তুমি মিলা গায়া ওর ঘুমায় থাই ন কেরাম আঙ্গ কাম কাজ আছে।
আচ্ছা তাহলে শুরু করো।
হ্যাঁ শুরু করো তুমি।
আমায় দুনিয়া থেকে চুরি করে বুকের ভেতর রাখো।
এর ভিতর কাম হয়ে গেছে।
রে ঘুমাইছে না না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঘুমাইছে ঘুমাইছে, এই ঘুমাইছে ঘুমাইছে।
ঘুমাইছে
এটা ঠিক মাইরা আস্তে কইরা ধইরা হাইরা খালি খালি দিল খালি একেবারে মারে।
এখানে।
এটা আস্তে ঠিক রাহুল রেখো, রাহুল
না না না, রাউন্ড দিতে
তোমার আজকে শেষ দিন। এখন লেঙ্গি গেছে হবে আপনার।
আচ্ছা মাইরে ফেলে
আমার বড় কি ঘুম দিছে, তুমি খুব ভালো।
বাসায় বাসায় আলে আলে
আজকে মাইরেছে।
আমি কসুটা মানে গাড়ি তুলে
কসু দে কসু দে কসু দে কসু দে হাই অবস্থা কসু দে।
বন্ধু আজকে
এক কাকি বিড়ি লেগিয়া কত করছি।
দেখ, তুই একটা আকিজ বিড়ি আঙ্গুরে দিছিলি না, আজকে তো শেষ দিন।
হ্যাঁ
একটা আকিজ বিড়ির কারণে তোর জীবন দিতে হইলো। তুই যদি আকিজ বিড়িটা দিতে তাইলে তুই জীবনটা দিতে হইলো, না হইলে আলা
হ্যাঁ দোস্ত,
চল
বলছি জানটাও দিলে তোর গরুটাও দিলে।
চল জায়গা।
এখন গরু বেশি আমরা বেঞ্চ যাবো, বেঞ্চ।
চল।
ওই কই যাস? কই যাস এখন? আমার এখন ফালায় দেখে আমার অফসোস কি? আমার বুধাই বাসছস?
ওই তোর জান তো দেখি শালা কই মাছে জান।
তুই বুঝস না, তুই যেই পানিতে ফালাইছ সেই পানি কই মাছ আমি, সেটা তুই বুঝলি না।
হ্যাঁ ও
আইদা ফলাই।
তোরা ভাবছিস কি আমি মরে গেছি?
আমারে
এই আমি তুই মরে যেত তোর বাড়ি বেটা।
তেরা গাছ সোজা করে দিলি রে, তেরা গাছ সোজা করে দিলি।
ওই মাথা নষ্ট করে দিছ। এই রে দোস্ত।
ওই তা ছাড়া দে, আমাকে মারা এত সহজ নয়।
ও
বুকটা ধরো আমার।
ওই বিশু, তোর বুকটা কত বড়?
তোর বুকের পাটাটা কত বড় আমি মাইকা নিমু,
হ্যাঁ,
তোরা কি মাপবি?
চিনস নাই।
তোদের বুকের পাটা মাইপাই আমি এখানে আসছি।
ওই তুই আমারে
তোরা জানোস না কার গায়ে তোরা হাত দিচ্ছ।
আমগরে ডর দেহা দোস্ত, আমগরে ডর দেহা।
আমারে গাড় গা সোজা করে দিবি।
বসায় দে। হ্যাঁ, বসায় দে দোস্ত।
তোর ছাড়বো না। তুই কি ভাবছিস আমি তোকে ধরতে পারবো না? বাংলার মাটিতে তুই যদি বেঁচে থাকিস তাহলে এই দেশটা নষ্ট হয়ে যাবে। আমি তাহলে এই দেশটাকে নষ্ট করতে দেবো না, তোকে শেষ করে দেবো।
ওই তুই আমারে মাইরা ফেলবি।
তুই আমার ভাই মাইরা লাইছস, তুই আমার বন্ধুরে মাইরা লাইছস, তুই আমার বন্ধুরে মাইরা লাইছস, তুই আমার বন্ধুরে মাইরা লাইছস,
শেষ করে দিলাম। একটা তো মারলাম, একটা তো মারলাম, এখন তগর পালা।
তুই আমার বন্ধুরে মাইরা ফালাইছস।
একটা তোর বাইরে মাইরা ফেলাইছি, এখন তোরে বাঁচতে দিব না।
ভাই দেখ, তুই আমার বন্ধুরে মাইরা ফালাইছস, তুই আমার মাফ করে দে ভাই।
তুই
ভাই কইছি তোর যত টাকা লাগে আমি তোরে দিমু, তোর যত টাকা লাগে আমার বিশাল সম্পত্তি যা আছে সব তোর নামে লিখে দিব, তবে তুই আমার সাইরা দে, তুই আমার সাইরা দে,
তোর ভাই লাগে না বন্ধু লাগে? তোর ভাই লাগে না বন্ধু লাগে? তোর ভাই লাগে না বন্ধু লাগে সেটা আমার দেওয়ার বিষয় না। তোর বাইরে তোর ভাই বা বন্ধুরা তো মাইরা ফেলাইছে, আমি এই দুনিয়া থেকে দূর বিদায় করে দিচ্ছি। তোর মতো ইবলিশ শয়তান যদি দুনিয়ার বাইসে থাকে তাহলে এই দুনিয়াটা সব নষ্ট হয়ে যাবো গা। এখন তোর মাইরা ফেলামু।
তুই আমার সাইরা দে।